সা'দপন্থী জঙ্গি সন্ত্রাসীদের সকল কার্যক্রম বাংলাদেশে বন্ধ করতে হবে। সম্মিলিত ইসলামী ঐক্যজোট।
বাংলাদেশে 2013 সালে আল্লামা আহমদ শফির নেতৃত্বে বাংলাদেশে যে গণজাগরণ সৃষ্টি হয়েছিল,
সম্মিলিত ইসলামী ঐক্যজোটের মহাসচিব অ্যাডভোকেট খায়রুল আহসান আজ বুধবার এক বিবৃতিতে বলেন, ভারতের মোদির আস্থাভাজন সা'দ কান্দলভী একজন গোমরাহ ব্যক্তি এবং তার সকল অনুসারীরাও গোমরাহ ভণ্ড এবং মুসলমানদের শত্রু। তারা ইসরায়েলের মোসাদ ও ভারতের 'র' এজেন্ট হয়ে এদের এজেন্ডা বাস্তবায়নে লিপ্ত। তিনি বলেন, সা'দপন্থী তাবলিগের সদস্যরা সন্ত্রাসী খুনি। বিশ্ব ইজতেমার ময়দানে গভীর রাতে ঘুমন্ত নিরীহ তাবলিগের সাথীদের উপর আক্রমণ করে তিনজন নিরপরাধ মুসল্লিকে হত্যা করেছে। তারা পূর্বেও বিশ্ব ইজতেমা ময়দানে আলেম ওলামাদের উপর আক্রমণ করে ঘৃণিত হত্যাকাণ্ড ঘটিয়েছিল। তিনি আরও বলেন, সাদপন্থীরা পতিত ফ্যাসিবাদ হাসিনার দোসরদের সঙ্গে মিলে এদেশে একটা ধর্মীয় দাঙ্গা বাঁধানোর চেষ্টায় লিপ্ত হয়েছে। তিনি আরও বলেন, সাদপন্থীদের ভেতরে আওয়ামী লীগ ও বিদেশি গোয়েন্দা সংস্থার লোকজন ঢুকে পড়েছে। তারা যে কোনো সময় বাংলাদেশের ভেতরে সাম্প্রদায়িক এবং ধর্মীয় দাঙ্গা বাঁধিয়ে দেশটাকে অস্থিতিশীল করার পায়তারা করছে। তিনি এহেন ঘৃণিত হত্যাকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে এদেশের সাদপন্থীদের সকল কার্যক্রম বন্ধ করার যাবতীয় ব্যবস্থা এবং এদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনার জোর দাবি জানান।
গোয়েন্দার মাধ্যমে আপনারা এটা সুষ্ঠু সমাধানের দিকে নেন। যদি আপনারা এই সুষ্ঠু সমাধানের দিকে যদি না আসতে পারেন, বাংলাদেশের এই টঙ্গী এলাকা কি আপনারা বিচ্ছিন্ন করতে চান? বাংলাদেশের এই টঙ্গী গাজীপুরকে যদি আপনারা শান্ত শিষ্ট রাখতে চান, আজকের এই সুন্দর শান্ত শিষ্ট মানববন্ধনের যে কর্মসূচি আসতেছে, সাদপন্থীর বিশেষ করে Maulana Saad যে বিতর্কিত বক্তব্য দিয়ে পুরা উত্তাল করে নিয়ে যাচ্ছে এশিয়া মহাদেশকে, সে যদি রুজু না করে, ওলামায়ে দেওবন্দকে যদি সে যদি মান্যবর হিসেবে না মানে, বাংলাদেশের কোন আলেম, বাংলাদেশের কোন ছাত্র জনতা আসতে আসা লাগবে না। পুরা টঙ্গীকে আমরা অচল করে দেওয়ার জন্য যথেষ্ট রয়েছি। আমি আর সংক্ষিপ্ত কথা বাড়াবো না। এখানে আমাদের মুরব্বীরা রয়েছেন, তারা কথা বলবেন। এখানে যেন দ্বিতীয়বার 2018 সালের কোন তাণ্ডব না হয়, আইন শৃঙ্খলা বাহিনী সচেষ্ট থাকবেন, সাংবাদিক ভাইরা সচেষ্ট থাকবেন। এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শেখ শাফি আহমদকে। আমাদের এই সমাবেশ থেকে।